ওই দেখো আমরা দুধ পাতি লাইছি, ফুটবল খেলার এখানে, ক্রিকেট, সরি ক্রিকেট, আমি তো খেলার ইয়েও জানি না। ওই দেখো নদী, এই নদীতে বড় হয়ে গেলে শিলচর পুরা ডুবে যাইব, বরাক নদী। ওই দেখো ব্রিজ, ওইদিকে দেখো জায়গাটা সুন্দর লাগে। ওই দেখো পুরা গরুর, গতবার তো পুরা গরুর ডুবে গেছিল এই নদীটা। ওই দেখো দুধপাটির বাজার, এখানে ছোট মোটো বাজার বয় ডেইলি সন্ধ্যার সময়। যে বালা বালা লোকাল মাছ পাবে এখানে, সবজি লোকাল, সব কিছু লোকাল। ওই দেখো জায়গা খালি ক্ষেত, চারিদিকে সবুজ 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 সবুজ। এটা যে সুন্দর জায়গাটা, মানে কি অফিস জানি, নতুন বেশি বেশি মাস হয়েছে না। তো বন্ধুরা আমরা উদারবন বাজারে আইছি সামনে, তো তোমরা দেখো স্কুল আছে, কাছাকান্দি মন্দিরও আছে এখানে, উদারবন বড় একটা রাস্তা, মেইন বাজারে আই গেছে। আজকে রবিবার না নেই তাহলে খালি, নাহলে মানুষ যেটা নিয়ে থাকে, কোনো উৎসব যদি থাকে মন্দিরে কাছাকাছি, ওই যে এদিকে কাছাকান্দি মন্দির উৎসব থাকলে মানে রাস্তা জাম থাকে। শালগঙ্গা বাজারে আইছি আমরা বন্ধুরা। দেখো বৃষ্টির অবস্থা খুবই খারাপ, কিতা কর্ম ভিডিও নাই করতেই লাগবো, যার লেগে আইছি দেখাই তোমরা একটু। ওই দেখো ওইদিকে যাইমু, এইদিকে হইলো রাজবাড়ি, শিলচরের রাজবাড়ি। ওই দেখো এইদিকে রাস্তা, যে অবস্থা বৃষ্টি বতলা।